ওরে বাবা, পা ব্যথা করতেছে। আহ, সারাদিন এই টিকটক করছি, মাঠে মাঠে ঘুরছি, আজকে অনেকগুলো টিকটক ভিডিও বানাইছি। এখানে থাকে, এটা ব্যথা করতেছে কানটা একদম, সারাদিন এটা পরে আসছি। এই তুমি কি ঘুমাসছো? এই তুমি কি ঘুমাসছো?
হুম, কি হয়েছে?
হ্যাঁ,
না, রাতের বেলা ঘুম আসবে না, বসে থাকবে।
ধর একটা জরুরি কথা বলতেছিলাম, শোনো না।
কি হয়েছে বলো?
শোনো, আজকে তো আব্বা আসছিল। হ্যাঁ, আমার আব্বা দেখলাম সুন্দর করে কথা বলতেছে, আলাপ আলোচনা করতেছে। আম্মা তো মারা গেছে ছোটবেলায়, সারা জীবন তো আমি আমার আব্বু থেকে গেছি। এখন তো আমার বিয়ে হয়ে গেছে, আব্বু তো বাড়িতে একা একা থাকে। একতলা এত বড় বাড়ি, এত বড় বাড়িতে আব্বু না একা একা থাকতে পারে না। তা আব্বু আম্মারে বলতেছিল যে তুমি আর আমি যদি ওই বাড়িতে থাকতাম তাহলে তার আব্বুর নিঃসঙ্গতা কেটে যেত, একাই থাকতো না। ভালো হইতো না বিষয়টা বলো?
সারা দিন কানের কাছে ঘ্যান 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 করো, এখন রাত্রে বেলা একটু শান্তি মতো ঘুমাবো, সেখানে এসে ঘ্যান ঘ্যান করতেছো। আবার বলতেছো কি আব্বু বাড়িতে একা একা থাকে, আমরা গেলে নিঃসঙ্গতা কেটে যেত। তার মানে এতদিন বলছো যে শহরে একটা বাসা নিয়ে আমরা থাকি, এখন কি আবার ঘর জামাই করার জন্য পায়তারা শুরু করছো নাকি?
ধুর, তোমারে যেটা বলি সেটাই শুধু তেরা নাও। ঘর জামাই কি বলছে নাকি? বাবা একা থাকে তাই ভাবছিলাম যে আমি তো বাবার মেয়ে, আমি তো থাকবো, সাথে তোমাকে নিয়ে যেতাম, তুমি কি এখানে একা একা থাকবো বলো? শোনো না, দশটা না পাঁচটা না, একটা মাত্র আমার জামাই, তুমি যদি আমার কথা না শোনো তাহলে হবে বলো? তুমি কি আমাকে ছাড়া থাকতে পারবা বলো না?
এই ছাড়ো তো, এখন রাত্রে বেলা একটু আমাকে শান্তি মতো ঘুমাতে দাও, ঘুমাও, শুয়ে পড়ো।
দেখ, এর সাথে কথাই বলা যায় না। ঘোড়ার ডিম বালিশ ঘোড়ার ডিম এদিক সেদিক থেকে সরো, এদিকে সরে যাও, সরে যাও।
এবার দাঁড়া,
কি হয়েছে মা?
তোর সাথে কথা আছে।
কি কথা কও?
বাপরে, কি আর কব ক, তুই যে এই বড় লোকের ঘরের তেন একটা মেয়ে নিয়ে আসলো, এই মেয়ে কেমবা করে আমার বাড়িতে রাহি ক? একটা কাম কাজ করতে চায় না, তার সাজ সজ্জা সবকিছু বড় লোকই বানায়। একটা কাম কাজ করবি না, ভালো মন্দ ছাড়া খাবি না, আর সকালে উঠলে ফল ফুল নাস্তা দেওয়া লাগবে। কি যে করি।
মা কি যে করি, প্রেম করে এই বড় লোকের ঘরের মেয়ে বিয়ে করে আমিও তো খুব যন্ত্রণার মধ্যে আছি মা। এখন আমি কি করব, আমি নিজেও তো কিছু বুঝতে পারতেছি না।
হরে বাজান, তোর সাথে সাথে আমার জীবনটাও জ্বলে গেল। আমারই তো সারাক্ষণ চাকরানির মতো করে রাহে, দেখতেই পারে না। আমারই একটা মাত্র মেয়ে, মেয়েটাকে একটু দেখতে পারে না, সারাক্ষণ এডির পর ওইডি, ওইডির পর ওইডি হুকুম করতেই থাকে। এই কখনো কহায় যে ফল কাটি লিয়ায়, কখনো কবি চা বানা লিয়ায়, আবার কি দিন কয় ওই কুফি কুফি
কফি না মা, কফি।
তো হইলি যাচ্ছে তাই, কি যে ছাতার মাথা খায়, কিসের কুফি, আবার কয় কুফি বানালি। আমার মেয়ে কি তা বোঝে ক? ওইটু পড়াশোনা করে, পড়াশোনাটা ঠিক মতো করবে দেয় না। বাপরে, আবার কি করেছে জানিস, পাটা পর্যন্ত টিপাইছে। জিনিসটা দেখি আমার খুব মনের ভিতর কষ্টই লাগলি। ও তোর ছোট বোনের মতো না, ওক দিয়ে পা টিপাচ্ছে, গায়ে পরনের কাপড় চোপড় গুলি খুলে দেয়, যা খাইছে লিয়ে আসো।
ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি ওর বাপে খবর দিছি, আসুক দেহি বসে কথাবার্তা কই, একটা ব্যবস্থা হবে নি মা।
ভালোই করেছিস, তোর শ্বশুর আসুক দেহি একসাথে বসি কথা বাচ্চা কয়ে কি কয়। আচ্ছা বাজান, তুই বাড়ির যা, আমি তোর আসি খালারের বাড়িতে একটু আসি।
ঠিক আছে মা।
আচ্ছা।
Akhi, Akhi, এই Akhi,
কি হয়েছে বৌমা?
Akhi কোথায়?
Akhi একটু বাইরে গেছে, তুমি ডাকতেছো ওকে?
ধরেন এগুলো কেচে দেন।
বৌমা তুমি কি করলা? আমি তো তোমার শাশুড়ি হই, আর তুমি আমার মুখের উপর কাপড় চোপড় আউড়ি মারলা।
তো আমি কি করব? আপনার মেয়ে নেই কেন? আমি তো আপনার উপরে দিতে চাইনি, আমি তো আখিকে দিতে চাইছি। আমার কাপড় চোপড়গুলো ধুতে হবে না? আমি ওকে সেই সকালবেলায় বলছি আমার কাপড় চোপড়গুলো ধুয়ে দিতে, এখন তো রোদ নাই, এগুলো শুকাবে কখন? আর আমি লন্ড্রিতে দিব কখন? কালকে আমার পার্টি আছে, পার্টিতে যাব।
শোনো বৌমা, প্রথমে তোমাকে বলি যে তুমি বড় লোক বাড়ির বউ না, কিন্তু তোমার কাজ তোমাকেই করতে হবে। আর আখিও তোমার চাকরানি না যে Akhi যখন তুমি যেটা হুকুম করলা আর Akhi সেটা করে দিবে। শোনো বৌমা, তুমি দেখেই আসছো যে আমরা গরিব মানুষ, তুমি যদি এইভাবেই চলতে চাও তাহলে এই বাড়িতে বিয়ে করে আইছো কেন? আমরা গরিব মানুষ, তোমাকে এইভাবেই মানায় নিতে হবে।
আপনার কি মনে হয় আম্মা আমি এখানে মানিয়ে থাকতে আসছি? নো, নেভার। আমি তো এখানে থাকতে আসিনি। আমি আপনাকে ছেলেকে বলছি, বারবার করে বলছি, একবার না দুইবার না, চলো আমরা শহরে যাই, শহরে যাই। তাছাড়া আমার আবার ফ্ল্যাট আছে, ফ্ল্যাটও থাকতে পারে। না, সে যাবে না তো মার বোনকে ছাড়া। আর শুনেন, আপনার ছেলেকে যে আমি কোন দুঃখে বিয়ে করছি সেটা আল্লাহ মাবুদ ভালো করে জানে। তাছাড়া আমার কপালে অনেক ভালো ভালো ছেলে ছিল, অনেক বড় লোকের ছেলেকে পছন্দ করতাম। নিশ্চয়ই আপনার ছেলে আমাকে তাবিজ করছে। তাছাড়া কেন আমি ফকিন্নের বাসায় এসে বিয়ে করব?
শোনো বৌমা, তোমার যদি এই বাড়িতে ভালো না লাগে তাহলে তুমি আমার ছেলেকে নিয়ে চলে যেতে পারো, কিন্তু তোমার এই বড় লোকই পানা এই বাড়িতে চলবি না। আর তোমার এই যন্ত্রণাগুলোও না আমার আর সহ্য হচ্ছে না।
আমি তো চলে যেতে চাই আম্মা, কে থাকতে আসছে আপনার বাসায়? আহ, আমি আপনার ছেলেকে তো বলছি যাওয়ার কথা, আপনি বলেন না। আমার কথা কি সে শুনে? তার মা ছাড়া সে কোনো কিছু বুঝেই না। আপনি বলেন চলে যাব।
শোনো বৌমা, আমার ছেলে যদি আমার কথা শুনতো তাহলে তুমি আর এই বাড়িতে বউ হয়ে আসতে পারতে না। আমি অনেকবার আমার ছেলেকে বোঝাইছি, দেখ বাপ, ওই বড়লোক ঘরের মেয়েকে এই বাড়িতে বিয়ে করায় বিয়ে করে নিয়ে আসিস না, কিন্তু আমার ছেলে আমার কথা শোনেনি, আজও হাড়ে হাড়ে টের পাচ্ছে, বুঝছো? আর যাও, তুমি তোমার ঘরে যাও, আমি তো তোমার বান্দি, তাই না? আমি তোমার কাপড় চোপড় কাচে দিচ্ছি।
Thank you আম্মু, সেই কাজই করবে শুধু ন্যাকা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে Akhi, কিছু কবি?
হ ভাই, আমি তো একটু আপনার কাছে যাচ্ছিলাম।
কে কি ব্যাপার?
আর কোয়েন না, ওই যে আমার বড় ভাই ওই বড় লোক বাড়ির মেয়ে বিয়ে করে আনেছে, তার জ্বালায় তো আমরা একবার অতিষ্ঠ হয়ে পড়লাম।
ওই বদমাইশটা তো আগেই বলছিলাম ওই বড় লোকের মেয়ে বিয়ে করিস না, কিন্তু ও কি আমার কোনো কথা শুনছে?
ভাই হ্যাঁ, যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন আপনি স্যার এই সমস্যার সমাধান কেউ করতে পারবেন না, কারণ আপনি তো এই এলাকার মেম্বার, আপনি যান না, যা একটু ভাই বোঝান না।
হ হ বুঝছি, এখন আমার কি হওয়া লাগবে সেইটা ক।
আর কি করা লাগবি, আমার তো মনে হচ্ছে না ওই বড় লোকের মেয়ে আমাদের বাড়ির সংসার করে খেতে পারবি, কারণ তার ভিতর যে বড় লোকের ভাব, সে মাছ মাংস ছাড়া ভাত খায় না, সে ফল ফুল খায়, আর চা খায় না, কফি খায়। আর জানেন ভাই, আমার দিয়ে সব কাজ করায়, ওর কাপড় চোপড় আমার ধুয়ে দেওয়া লাগে, ওর গা হাত পা আমার টিপে দেওয়া লাগে। কন তো ভাই, ওই বউলিকে আমার ভাই সংসার করবি পারবি?
এবে এই জ্বালায় বাঁচি নে, তোরা আবার কি শুরু হরছু? আচ্ছা তুই বাদ যা, আমি দেখতেছি কি করা যায়। জ্বালায় বাঁচি নে, আবার।
দাঁড়াও, তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে।
কি কথা বলো?
শোনো, আমি এই বাড়িতে থাকতে পারবো না, আমার কিন্তু ডিসিশন ফাইনাল। নয় তুমি শহরে ফ্ল্যাট নিবা, না ছাড়া এই বস্তিতে আমি থাকবো না।
আমি আগেই বলেছি, আর একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি, আমার মা আর আমার বোনকে ছাড়া আমি কোথাও যেতে পারবো না।
কিন্তু তোমার মার বোন আমার সঙ্গে থাকতে চায় না। আমি যেভাবে চলাফেরা করি, আমার স্ট্যাটাস তারা মেনে নিবে না, তাহলে আমি এখানে কেন থাকবো?
শোনো, যেখানের যে পরিবেশ সেই পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে হয়। আমার মা বোন তোমার সাথে থাকতে চায় না, নাকি তুমি তাদের পরিবেশের সাথে নিজেকে মানায় নিতে পারতেছো না, সেটা আগে ভেবে দেখো।
এই তো বুঝতে পারছো, কে বলে তোমার মাথায় মারলে, এই তো বুঝতে পারছো আমি থাকতে চাই না। কেন থাকবো এখানে? আমি কি এই পরিবেশে মানুষ হইছি? তুমি জানো না আমার বাবা কেমন, আমার বাড়ি ঘর কেমন, আমার স্ট্যাটাস কেমন জানো না? দেখে বিয়ে করছো না?
দেখো, বিয়ের আগে কিন্তু আমি তোমাকে সবকিছু বলছি, আমার পরিবারে কি আছে কি নেই, আর সবকিছু জেনে শুনে বিয়ে করে কেন তুমি এখন আমার সাথে এরকম করছো?
হ্যাঁ বলছো, কিন্তু আমি তো ভাবছিলাম সবকিছু আমার সাথে ফাজলামি করতেছো সব মনে হয় আর কি। তোমাকে দেখে তো মনে হয় না তুমি ফকিন্নি বাড়ির ছেলে পেলে, এসে তো দেখতেছি তুমি একটা বস্তির মধ্যে থাকো।
দেখো Jannat, রোজ রোজ এই একই তর্ক করতে আমার ভাল লাগে না। আমার একটাই ডিসিশন, আমি আমার মা বোনকে ছেড়ে এই বাড়ি ছেড়ে কোথাও যেতে পারবো না। এখন তুমি কি করবা সেটা তোমার ব্যাপার।
I হুম, তুমি যাবা না, তোমার ঘাড়ে যাবে। তোমাকে কিভাবে নিতে হয় সেটা আমি হাড়ে হাড়ে জানি। আর ড্যাডি আসতেছে, ড্যাডি আগে আসুক।
হ্যাঁ মা শোনো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে তো ঠিক চিনলাম না।
আমাকে তুমি চিনবে না। আচ্ছা, এখানে রাজুদের বাসা কোনটা?
রাজুদের বাসা তো এইটাই, আমি রাজুর ছোট বোন।
ও, তুমি নিশ্চয়ই Akhi, তাই না?
হ্যাঁ, কিন্তু আপনি আমার নাম জানেন কি করে? কে আপনি?
আমি Jannat এর বাবা।
ওহো, তাও সাহেব ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আমি তোমার কথা অনেক শুনেছি, তুমি খুব লক্ষ্মী মেয়ে একটা।
কে বললো আমি লক্ষ্মী? তাও সাহেব আপনি আসছেন ভালোই হয়েছে, আপনাকে অনেক কিছু বলার আছে।
কেন মা, কি হচ্ছে? তোমার ভাই আমাকে জরুরিভাবে আসতে বললো, কি হচ্ছে বলো তো মা?
আর কি হবে, আপনি যেহেতু আসছেন তখন সব কিছুই জানতে পারবেন। চলুন ভেতরে চলুন।
আচ্ছা ঠিক আছে চলো।
বসেন আপনি এখানে।
আচ্ছা
বসেন। মা, ভাবি, দেখো কে আসছে বাসায়। আচ্ছা আপনি বসেন। হ্যাঁ।
আচ্ছা।